সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা আপনাদের নিয়ে এসেছি রাজশাহী গোদাগাড়ী সাফিনা পার্কে। আজকের ভিডিওতে আমরা এই সাফিনা পার্কটি আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা যারা এখনো আমার পেজটি ফলো করেননি অনুগ্রহ করে পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। আর ইতিপূর্বে যারা ফলো করেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। একটি ভিডিও তৈরি করতে আমাদের অনেক মেহনতি এবং পরিশ্রম করতে হয়। শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্যই আমরা এই মেহনতি এবং পরিশ্রম করে থাকি। তাই আপনাদের কাছে আমার একটি অনুরোধ, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দেবেন। আপনার একটি লাইক, কমেন্ট পরবর্তী ভিডিও তৈরি করতে আমাকে অনুপ্রাণিত করবে। সাফিনা পার্ক রাজশাহীর গোদাগাড়ী উপজেলার দিগ্রাম খেজুরতলায় প্রায় চল্লিশ বিঘা জায়গার উপর দুই হাজার বারো সালে ব্যক্তিগত উদ্যোগে গড়ে তোলা হয়েছিল সাফিনা পার্কটি। গোদাগাড়ী থেকে সাফিনা পার্কের দূরত্ব প্রায় নয় কিলোমিটার। উপজেলার একমাত্র এই বিনোদন কেন্দ্রটি প্রায় দুই বছর বন্ধ থাকার পর দুই হাজার আঠারো সালে পুনরায় চালু করা হয়। নতুন বিনোদন আয়োজনে সাজানো সাফিনা পার্কটি সকল বয়সী দর্শনার্থীদের কাছে চিত্ত বিনোদন ও পিকনিক স্পট হিসেবে বর্তমানে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। নানা রকম ফুল, ফল ও ঔষধি গাছ দিয়ে ঘেরা এই পার্কটি। ভিতরে রয়েছে দৃষ্টিনন্দন ফোয়ারা ও কৃত্রিম উপায়ে তৈরিকৃত বিভিন্ন পশু পাখির আকর্ষণীয় ভাস্কর্য। শিশুদের বিনোদনের জন্য রয়েছে নাগরদোলা, দোলনা, ট্রেন, থ্রি ডি সিনেমা এবং কিডস খেলনা ইত্যাদি। দর্শনার্থীরা ইচ্ছে করলে পার্কের ভিতরে অবস্থিত বিদ্যমান দুইটি লেকে নৌকায় ঘুরে বেড়াতে পারেন। অনুমতি সাপেক্ষে এই লেকগুলোতে মাছ শিকার করার সুযোগ সুবিধাও রয়েছে। যে কোনো অনুষ্ঠানের আয়োজনের জন্য সাফিনা পার্কে দুইটি পিকনিক স্পট, কনফারেন্স রুম এবং মঞ্চের ব্যবস্থা আছে। এছাড়া আগত দর্শনার্থীদের কেনাকাটার সুবিধার্থে পার্কের অভ্যন্তরে একটি মার্কেট নির্মাণ করা হয়েছে। সুন্দর এই সাফিনা পার্কটি সম্পর্কে ধারণা নিতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে এই সাফিনা পার্কটি সম্পর্কে আপনি অনেক কিছুই জানতে পারবেন।
সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা ভিডিওটি শেষ করতে যাচ্ছি। ভিডিওটি শেষ করার পূর্বে আপনাদের কাছে আরো একবার অনুরোধ, আপনারা যারা এখনো আমার পেজটি ফলো করেননি, অনুগ্রহ করে পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। আর ইতিপূর্বে যারা ফলো করেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শকবৃন্দ, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধু বান্ধবীদের মাঝে শেয়ার করে দিবেন।